চাঁদনী রাতে 1993 সালের বাংলাদেশি প্রণয় নাট্য চলচ্চিত্র। ১. এহতেশামের কাহিনী, চিত্রনাট্য ও পরিচালনায় চলচ্চিত্রটির মূল দুটি চরিত্রে অভিনয় করে অভিষিক্ত শাবনূর ও সাব্বির। ২-৩। চাঁদনী রাতে পরিচালক এহতেশাম, প্রযোজক আজিজ মোহাম্মদ, চিত্রনাট্যকার এহতেশাম, কাহিনীকার এহতেশাম, শ্রেষ্ঠাংশে শাবনূর, সাব্বির, সুরকার মানাম আহমেদ, চিত্রগ্রাহক সৈয়দ শাহিন, সম্পাদক আতিকুর রহমান মল্লিক, পরিবেশক বি ফিল্মস লিমিটেড। মুক্তি 15ই অক্টোবর 1993। স্থিতিকাল 147 মিনিট। দেশ বাংলাদেশ, ভাষা বাংলা। ইতিহাস। সম্পাদনা। চাঁদনী রাতে ছায়াছবিতে অভিনয়ের জন্য এহতেশাম নতুন অভিনয়শিল্পী খুঁজছিলেন। নবাগত হিসেবে ১৩ বছর বয়সে শাবনূর এবং নায়ক হিসেবে সাব্বিরের অভিষেক ঘটে। ৪. ছায়াছবির বেশিরভাগ চিত্রগ্রহণ হয় নেত্রকোনার সুষম দুর্গাপুরে। ২. এক মাসেরও বেশি সময় নিয়ে ছবির চিত্রগ্রহণ করা হয়। ৩. 1993 সালের 30শে সেপ্টেম্বর চলচ্চিত্রটি বাংলাদেশ চলচ্চিত্র সেন্সর বোর্ড থেকে প্রদর্শনের অনুমতি পায়। ৫. একই বছর 15ই অক্টোবর বাংলাদেশে মুক্তি পায়। ৩-৬। ছবিটি ব্যবসায়িকভাবে ব্যর্থ হয়েছিল। ২।